যে ভাবুক ভাই, দেখা যাক পারি নাকি। প্রথমে মনে হয় ডেজার্ট ইগল নিয়ে এসে ডেজার্ট। আমরা কি পারবো? পারবো কি? আমরা কি পারবো ভাই? দেখা যাক কি করা যায়। প্রথম রাউন্ড মনে হয় পারবো না, পরের রাউন্ড দেখা যাক কি করা যায়। যদি ভাই মারতে পারে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন ভাই। যদি এই রাউন্ডটা মারতে পারে সাবস্ক্রাইব করে দেবেন, জলদি সাবস্ক্রাইব করবেন ভাই। ও ভাই টিপা প্লেয়ার ভাই, ওয়ান কে বোঝে না, বকলা। এইসব প্লেয়ারের সাথে খেলে শান্তি হয় না ভাই। ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন ভাই, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন। দেখা যাক প্রথম রাউন্ড মেরে দিয়েছে। প্রথম রাউন্ড আমি ইচ্ছা করে জিতিয়ে দিলাম। এবার দেখা যাক এটা ওয়ান টেপ দিই, যাবো যে ওয়ান টেপ দিয়ে চলে আসবো, বুঝছেন? যাবো গিয়ে ওয়ান টেপ, যে ওয়ান টেপ, বুঝছেন? ওয়ান টেপ ভাই, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন ভাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তৃতীয় রাউন্ড ভাই, এই রাউন্ড কি পারবো? আপনাকে কি মনে হয় পারবো? এই রাউন্ড যদি পারি ভাই সাবস্ক্রাইব করে দেবেন। এই রাউন্ড পারলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যাক কি হয়, এই রাউন্ড কি পারবো জিততে? Eompi ভাই, Eompi আমি চালাতে পারি না ভাই, দেখা যাক কি হয়। Eompi আমি ভালো পারি না, দেখা যাক, দেখা যাক হবে। Eompi আর এস্টিমেট নিয়েছে, এস্টিমেট তো পারি না, ইএমপিও পারি না, তাও দেখা যাক পারি নাকি। আমি এস্টিমেট আর ইএমপিতে বকলা। ও ভরে দিল ভাই, ভরে দিল, জিতে গেছি ভাই। চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন ভাই, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যাক তৃতীয় চতুর্থ রাউন্ড, দেখা যাক কি হয়। আমি কি পারবো এই রাউন্ডটা জিতাতে? দেখা যাক, দেখা যাক পারে কিনা, দেখা যাক পারবো। ওয়াল মেরে দিলাম ভাই, দেখা যাক কি হয়, দেখা যাক মারতে পারলে সাবস্ক্রাইব করে দেবেন ভাই।
সবাই সাবস্ক্রাইব আগে করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে যাবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন ভাই। দেখেন এরা আমাকে ভরে দিয়েছে, ভরে দিয়েছে। ও 85 হেড মেরে জিতে গেলাম ম্যাচটা। ভিডিওটা পুরোটা দেখবেন ভাই, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এসে কি ভাই প্রথম রাউন্ড হেরে যাব, প্রথম রাউন্ড আমি হেরে যাচ্ছি। এসে কিছু প্রথম রাউন্ড হেরে যাব। এসেটা আমি ভালো খেলি কিন্তু ভুলের কারণে প্রথম রাউন্ড হেরে যাব। দ্বিতীয় রাউন্ডে তারা ওয়ান টেপ মানে দেখবেন, প্রথম রাউন্ড টিপে ধরে ধরে মেরে দিল, সেকেন্ড ঠিক করছিলাম ওই জন্য মেরে দিল। এবার দেখেন এসে টিভি খারাপ থাকবে ভাই। দেখেন যদি এক মারতে পারেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এসব টিভি, যদি এই মাসে এক মারতে পারেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, বুঝছেন? ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখলেন ভাই ওয়ান টেপ মেরে দিচ্ছি, ওয়ান টেপ, অবশেষে ওয়ান টেপ মেরেই দেখালাম ভাই। আমাকে সাবস্ক্রাইব করবেন, সবাই সাপোর্ট রাখবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে হাই লিখে যাবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে হাই লিখে যাবেন। আমার সাথে যদি কেউ কাস্টম খেলতে চান ইউআইডি দেবো, কমেন্ট বক্সে ইউআইডি থাকবে, একটা কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে ভাই ইয়ে পাবেন। তাহলে ভাই একটা উইকলি লাইক, আমার সাথে কাস্টমার জিততে পারলে একটা উইকলি লাইক পাবেন, উইকলি লাইক।